অন্যদের সাথে আমার ভালোবাসার তুলনা কইরো না। আমি তোমাকে সত্যিই ভালোবেসেছি, তবে ধরতে পারিনি তোমার ভালোবাসায় ছিল ছলনা। আমাকে কাঁদিয়ে কাপনের কাপড় ছাড়াই করেছো দাফন, এখন অন্য কাউকে করবা আপন। কি ভাবছ সুখী হবা? কখনোই না। তোমার হৃদয় ভাঙার অভিনয়টা ছিল ভয়ঙ্কর। লোকে বলে প্রেম ভালোবাসা হারাম, সেইখানে অভিশাপ দেওয়াটা হাস্যকর। তাহলে শোনো, আমার এই মনটা শুধু তোমার মনের প্রেমে পড়েছিল, দেহের না। সৃষ্টিকর্তাকে সাক্ষী রেখে দুইজন সারা জীবন একসাথে থাকবো, এমনটা ছিল শর্ত। কেউ মানুক আর না মানুক, আমি জানি আমার ভালোবাসাটা অবশ্যই পবিত্র। পূর্ণতার আগে যে সম্পর্ক দেহ চাই, যাদের মনে নেই সৃষ্টিকর্তাকে নিয়ে ভয়, নেই লজ্জা শরম, আসলে সেই সম্পর্কটা হারাম। তুমি আমার মন নিয়ে খেলা করেছ, কথা দিয়ে কথা ভঙ্গ করে করেছো পাপ, আর পাপ কিন্তু ছাড় দেয় না নিজের বাপ। তুমি কখনোই সুখী হতে পারবা না, আমি তোমাকে দিলাম অভিশাপ। সময়ের খেলায় হয়তো তুমি এখন ভালো আছো, তবে তোমার এই ভালো থাকাটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। মনে রেখো, মাটির তলে গিয়ে নয়, পাপের কর্মফল কিন্তু পৃথিবীতেই ভোগ করতে হয়।
আমি ছিলাম তোমার পাশে। তোমার।